নমস্কার বন্ধুরা, অনিতার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বাইরে অঝোর নয়নে বৃষ্টি পড়ছে, বাড়িতে তেমন একটা কিছু নেই রান্নার জন্য। সামান্য কয়েকটা ঢেঁড়স পড়ে রয়েছে আর দু পিস ডিম রয়েছে। এই ডিম আর ঢেঁড়স দিয়েই আজকে একটি অসাধারণ স্বাদের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, যা ভাত, রুটি, পরোটা আপনারা সবের সবের সঙ্গেই খেতে পারবেন। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ঢেঁড়স ছিল, ঢেঁড়সগুলোকে কাটার আগে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ওই ঢেঁড়সের জন্য দু পিস ডিম নিয়েছি। তো এই দু পিস ডিম দিয়ে ঢেঁড়সটি রান্না করে দেখাবো আজকে। এটি খেতে অসাধারণ স্বাদের হয়। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ঢেঁড়সগুলিকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো। ঢেঁড়সগুলি দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি নামিয়ে নেব। আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিচ্ছি। একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটিকে একটু হালকা করে ভেজে নেব। তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এবার এর মধ্যে আমি চারটি দানা রসুনের কোয়া কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো হাফ চামচ দিলাম, এক চিমটি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটা টমাটো কুচো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখুন, মশলাটি কষানো হয়েছে। এবার এর মধ্যে আমি দু পিস ডিম ফাটিয়ে দিয়ে দেবো।
এবার ডিমগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে ভেজে নেব। মশলার সঙ্গে ডিমগুলোকে আমি খুব ভালোভাবে দেখুন নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এইভাবে আমি ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এবার ঢেঁড়সগুলি যে ভেজে রেখেছিলাম আগে থেকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি দু তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমি যা ঢেঁড়সের নুন দিয়েছিলাম, আর কিন্তু মশলা বা ডিমের মধ্যে কোনো নুন দেইনি। এবার একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর হাফ চামচ সবজি মশলা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমাদের চটজলদি রান্না হয়ে গেল ডিম আর ঢেঁড়সের এই যুগলবন্দি সুন্দর রেসিপিটি। দেখুন, যারা ঢেঁড়স পছন্দ করেন না বন্ধুরা, তারাও কিন্তু চেটে পুটে খাবেন। এই রান্নাটি আপনারা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন, অসাধারণ স্বাদের হয়। এই ঢেঁড়স এখন বাজারে এভেলেবেল। এই ঢেঁড়সের দাম কিন্তু বেশি নয়, কুড়ি থেকে তিরিশ টাকা কেজি। এই সাধারণ ঢেঁড়স দিয়ে আর ডিম, দু পিস ডিম দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি বানানো যায়। আপনি না বানিয়ে বাড়ির লোককে খাওয়ালে বা খেলে বুঝতে পারবেন না যে এই সাধারণ ঢেঁড়সের রেসিপি যে এত অসাধারণ স্বাদের হয়। তো বাড়ির লোককে যদি বানিয়ে খাওয়ান, বাড়ির লোক একটাই কথা বলবে, এটা কি বানিয়েছো, কি সুন্দর হয়েছে খেতে। তো অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে বলবেন যে কীরকম লাগলো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।